হ্যালো বন্ধুরা, কি ভাবছেন? হাতির মল থেকে কাগজ? শুনে হয়তো অবাক হচ্ছেন, কিন্তু আজ আমরা আপনাদের নিয়ে যাব থাইল্যান্ডের এমন এক অসাধারণ কারখানায়, যেখানে এই অবিশ্বাস্য কাজটিই বাস্তবে রূপ দেওয়া হয়েছে। পরিবেশবান্ধব ও টেকসই উপায়ে কিভাবে হাতির মল থেকে তৈরি হচ্ছে উচ্চমানের গন্ধহীন কাগজ, সেই গল্পই আজ আমরা আপনাদের শোনাব। এটি শুধু একটি কারখানা নয়, এটি উদ্ভাবন, পরিবেশ সচেতনতা এবং সংস্কৃতির এক অদ্ভুত মেলবন্ধন। চলুন শুরু করা যাক আমাদের এই দারুণ যাত্রা। পু-পু পেপার ফ্যাক্টরির নামটি শুনেই হয়তো একটি কৌতূহল জাগে, কিন্তু এর পেছনের ধারণাটি খুবই সহজ এবং বিচক্ষণ। থাইল্যান্ডে অসংখ্য হাতি আছে, আর এই হাতিদের প্রতিদিন প্রচুর পরিমাণে মল ত্যাগ করতে হয়। এই মলকে একসময় বর্জ্য হিসেবেই দেখা হতো, কিন্তু কিছু উদ্ভাবনী মানুষ চিন্তা করলেন কিভাবে এই প্রাকৃতিক সম্পদকে কাজে লাগানো যায়। তাদের গবেষণা আর প্রচেষ্টার ফলেই জন্ম নেয় পু-পু পেপার ফ্যাক্টরি, যেখানে হাতির মলকে পুনর্ব্যবহার করে তৈরি করা হয় পরিবেশবান্ধব কাগজ। এটি শুধু বর্জ্য কমাতেই সাহায্য করে না, বনাঞ্চল রক্ষাতেও এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাগজ তৈরির প্রধান কাঁচামাল হল সেলুলোজ ফাইবার। সাধারণত এটি গাছ থেকে আসে, কিন্তু হাতির মলও সেলুলোজ ফাইবারের সমৃদ্ধ। হাতি যখন ঘাস, পাতা বা বাঁশ খায়, তখন তাদের হজম প্রক্রিয়া সম্পূর্ণ হয় না, ফলে তাদের মলে প্রচুর পরিমাণে অপরিপাচিত উদ্ভিদ ফাইবার থাকে, যা কাগজ তৈরির জন্য খুবই উপযোগী। ফ্যাক্টরির কর্মীরা নিয়মিতভাবে হাতির মল সংগ্রহ করেন। মজার ব্যাপার হল, হাতির খাদ্যের উপর নির্ভর করে মলের রং এবং ফাইবারের গুণগত মান ভিন্ন হয়। তাই মল সংগ্রহের সময় হাতির খাদ্য এবং মলের ধরনও বিবেচনা করা হয়। এটি একটি সম্পূর্ণ প্রাকৃতিক ও টেকসই সংগ্রহ প্রক্রিয়া, যা হাতির স্বাস্থ্যের উপর কোনো প্রভাব ফেলে না। মল সংগ্রহের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল পরিষ্কার এবং জীবাণুমুক্তকরণ। প্রথমে সংগৃহীত মলকে ভালোভাবে পানি দিয়ে ধোয়া হয়, যাতে বালি, মাটি বা অন্য কোনো অবাঞ্ছিত উপাদান দূর হয়। এরপর এই পরিষ্কার মলকে বিশাল বিশাল পাত্রে অনেকক্ষণ ধরে ফোটানো হয়। এই ফুটানো প্রক্রিয়াটি দুটি প্রধান কাজ করে। প্রথমত, এটি মলের মধ্যে থাকা সমস্ত ব্যাকটেরিয়া ও জীবাণু ধ্বংস করে দেয়, যার ফলে উৎপন্ন কাগজে কোনো গন্ধ থাকে না এবং এটি স্বাস্থ্যসম্মত হয়। দ্বিতীয়ত, উচ্চ তাপমাত্রায় ফোটানোর ফলে মলের ভেতরের ফাইবারগুলো নরম হয়ে যায় এবং আলাদা হতে শুরু করে, যা পরবর্তী প্রক্রিয়াকরণের জন্য প্রস্তুত হয়। এই ধাপটি নিশ্চিত করে যে উৎপাদিত কাগজ সম্পূর্ণ গন্ধহীন এবং নিরাপদ। ফোটানো ফাইবারগুলোকে এরপর পাল্পিং মেশিনে নেওয়া হয়। এখানে ফাইবারগুলোকে আরও ভালোভাবে ভেঙে একটি ঘন শয্যার মতো পেস্টে পরিণত করা হয়, যাকে আমরা পাল্প বলি। এই পাল্পের সাথে কিছু প্রাকৃতিক বাইন্ডার বা অন্যান্য ফাইবার মেশানো হতে পারে, যা কাগজের মান ও টেকসইতা বাড়ায়। এরপর এই পাল্পকে বড় বড় ছাঁচে বা তারের জালের উপর সমানভাবে ছড়িয়ে দেওয়া হয়। অতিরিক্ত পানি ঝরানোর পর কাগজের ভেজা শিটগুলো তৈরি হয়। ঐতিহ্যবাহী হাতে তৈরি কাগজের মতোই এই ভেজা শিটগুলোকে সাধারণত প্রাকৃতিক বাতাসে বা রোদে শুকাতে দেওয়া হয়। সূর্যরশ্মির তাপে ধীরে ধীরে পানি শুকিয়ে গেলে শক্ত, টেকসই এবং সম্পূর্ণ গন্ধহীন কাগজ তৈরি হয়ে যায়।
তৈরি হওয়া এই হাতির মলের কাগজ দিয়ে কি না তৈরি হচ্ছে। এই কাগজ ব্যবহার করে তৈরি করা হয় সুন্দর নোটবুক, আকর্ষণীয় গ্রিটিং কার্ড, ছবির অ্যালবাম, বইয়ের কভার, এমনকি বিভিন্ন সুভেনিয়ার এবং উপহার সামগ্রীও। এই কাগজ দেখতে এবং স্পর্শে অন্যান্য উচ্চমানের কাগজের মতোই। এর টেক্সচার কিছুটা অনন্য হতে পারে, যা এর প্রাকৃতিক উৎসকে প্রতিফলিত করে। মজার ব্যাপার হল, পর্যটকদের মধ্যে এই পণ্যগুলোর চাহিদা দিন দিন বেড়েই চলেছে। তারা শুধু একটি স্মারক কিনছেন না, বরং একটি পরিবেশবান্ধব উদ্যোগের অংশ হচ্ছেন, যা বন্যপ্রাণী সংরক্ষণ এবং স্থানীয় অর্থনীতির বৃদ্ধিতেও সাহায্য করে। পু-পু পেপার ফ্যাক্টরির সবচেয়ে বড় অবদান হল পরিবেশের প্রতি। এই উদ্যোগটি ঐতিহ্যবাহী কাগজ তৈরির জন্য গাছ কাটার প্রয়োজনীয়তা অনেক কমিয়ে দেয়, যার ফলে বনাঞ্চল রক্ষা পায়। এটি একটি চমৎকার আপসাইক্লিং প্রক্রিয়া, যেখানে বর্জ্যকে মূল্যবান সম্পদে রূপান্তরিত করা হয়। এই ফ্যাক্টরি স্থানীয় মানুষকে কর্মসংস্থানও প্রদান করে এবং হাতির কল্যাণমূলক কার্যক্রমেও অংশ নেয়। এটি দেখায় যে কিভাবে উদ্ভাবনী চিন্তা এবং প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার পরিবেশগত ভারসাম্য বজায় রেখেও অর্থনৈতিকভাবে সফল হতে পারে। এটি আসলেই টেকসই উন্নয়নের এক উজ্জ্বল দৃষ্টান্ত। থাইল্যান্ডের পু-পু পেপার ফ্যাক্টরি শুধু একটা অদ্ভুত নাম নয়, এটি একটি অনন্য মডেল যা প্রমাণ করে যে উদ্ভাবন, পরিবেশ সচেতনতা এবং অর্থনৈতিক বৃদ্ধি একসাথে চলতে পারে। হাতির মল থেকে তৈরি এই কাগজ শুধুমাত্র একটি পণ্য নয়, এটি প্রকৃতির প্রতি সম্মান এবং মানুষের সৃজনশীলতার এক অসাধারণ গল্প। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং আপনারা এই পরিবেশবান্ধব উদ্যোগ সম্পর্কে জানতে উৎসাহিত হয়েছেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন এবং পরিবেশ রক্ষায় আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।